তা শুধুমাত্র একজন বাবাই বুঝে। বিয়ে দিয়ে মেয়েকে সম্প্রদান করাও একজন বাবার সৌভাগ্য। মেয়ে ধীরে ধীরে বড় হয়ে গেলে বাবার কাঁধে দায়িত্বের বোঝা বাড়তে থাকে। এই বোঝা একদিন বাবার কাঁধ যে কতটা ঝুঁকিয়ে দেয় তা শুধুমাত্র একজন বাবাই বুঝে। মধ্যবিত্ত পরিবারে একটি প্রাপ্তবয়স্ক মেয়ে থাকলেও সমাজের কাছে বোঝা। ভালো সম্বন্ধ পেলে অবশ্যই আমি আমার মেয়ের বিয়ে দিতে রাজি আছি।
বাবা, আপনি এ কি কথা বলছেন? আমার বিয়ের ব্যাপার নিয়ে আপনি ভাবতে পারলেন? আপনি কি জানেন আমি একজন নাবালিকা মেয়ে এবং আমার বয়স বারো বছর। আর এই বাল্যবিবাহের জন্য কি কি ক্ষতি হতে পারে আপনি কি জানেন? এই বাল্যবিবাহ প্রশ্রয় করে আপনি একজন মেয়ের অধিকারকে ছিনিয়ে নিতে চাইছেন। এই সমাজ এত উন্নত হওয়ার পরেও বাল্যবিবাহের মতো এক জঘন্য প্রথা আমাদের সমাজের মধ্যে চলে আসছে এবং এই বাল্যবিবাহের জন্য নেতিবাচক প্রভাব ফেলে মেয়ে গর্ভবতী হয়ে পড়ে এবং প্রসবকালীন যন্ত্রণা সহ্য করতে না পেরে মা এবং শিশু জন্ম মৃত্যুর দিকে ঢলে পড়ে। সরকার অনেক পদক্ষেপ দিয়েছেন, কিন্তু এখনও অনেক গ্রামগঞ্জে এই বাল্যবিবাহের প্রথা চলে আসছে এবং এই বাল্যবিবাহের জন্য অনেক মেয়ে শিশু শ্রমের ফাঁকে বন্দী হয়ে যায়। আইন অনুসারে মেয়েদের বয়স হলো আঠারো বছর এবং ছেলেদের বিয়ের বয়স হলো একুশ বছর। বাবা, আপনি কি চান আপনার মেয়ে এসব কষ্ট সহ্য করুক?
আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং সত্যিই তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি একজন মেয়ের বাবা হয়ে সমাজে এই বার্তাটাই দিতে চাই যে কোনো মেয়ে বা ছেলেকে অল্প বয়সে অর্থাৎ বাল্য বয়সে বিবাহ দেওয়া উচিত নয়। বাল্যবিবাহের ওপর সাম্প্রতিক একটি সমীক্ষা সারা দেশে বাল্যবিবাহের সামগ্রিক হ্রাস উল্লেখ করেছে। তবে উল্লেখ আছে চারটি রাজ্য: পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং বিহার। মেয়েদের বাল্যবিবাহের শীর্ষক মেয়েদের বাল্যবিবাহের সংখ্যা অর্ধেকেরও বেশি। শীর্ষক গবেষণাপত্র থেকে জানা গেছে যে ভারতের পাঁচজন মেয়ের মধ্যে একজন মেয়ে এখনও আইনি বয়সের নিচে বিবাহিতা। তাই পশ্চিমবঙ্গ সরকার বাল্যবিবাহ বন্ধে বেশ কিছু নীতিগত হস্তক্ষেপ করেছেন। পশ্চিমবঙ্গ সরকার মেয়েদের পড়াশোনার জন্য রূপশ্রী, কন্যাশ্রী এর মতো অনেক প্রকল্প শুরু করেছেন। শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, আমাদের ভারত সরকারও বেটি বাঁচাও বেটি পড়াও এর মতো অনেক প্রকল্প শুরু করেছেন। তাই আমাদের এরকম অনেক প্রকল্পগুলিতে সমর্থন করা উচিত। নমস্কার।
নমস্কার।